হ্যালো সহযাত্রীরা, ওয়ার্ল্ড ট্যুরিস্ট স্পটগুলিতে আবার স্বাগতম। আজ আমরা তুরস্কের মধ্য দিয়ে একটি মুগ্ধকর যাত্রা শুরু করছি, পৃথিবীর সবচেয়ে দর্শনীয় দুটি শহর Istanbul এবং Antalya. Istanbul এর ব্যস্ত রাস্তা থেকে সূর্য পর্যন্ত Antalya র সৈকত চুম্বন করুন। আসুন সমৃদ্ধ ইতিহাস, প্রাণবন্ত সংস্কৃতি এবং শ্বাসরুদ্ধকর ল্যান্ডস্কেপগুলি উন্মোচন করি, যা এই গন্তব্যগুলিকে ভূমধ্যসাগরের সত্যিকারের রত্ন করে তোলে। তুরস্কের বিস্ময়গুলি অন্বেষণ করার সময় আমার সাথে যোগ দিন। এক. Istanbul, যেখানে পূর্ব পশ্চিমের সাথে মিলিত হয়। আমাদের অ্যাডভেঞ্চার শুরু হয় Istanbul এ, একটি মুগ্ধকর শহর যেখানে পূর্ব পশ্চিমের সাথে মিলিত হয়। এই প্রাণবন্ত মহানগর দুটি মহাদেশকে বিস্তৃত করে, যা সংস্কৃতি বিস্ময়কর মিশ্রণের এক রূপ প্রদান করে। সুলতানাহমেতের ঐতিহাসিক রাস্তায় ঘুরে আসুন, যেখানে আইকনিক হাগিয়া সোফিয়া রয়েছে এবং নীল মসজিদ শহরের সমৃদ্ধ বাইজেন্টাইন এবং অটোমান ঐতিহ্যের প্রমাণ হিসাবে দাঁড়িয়ে আছে। হাগিয়া সোফিয়া সাম্রাজ্য এবং বিশ্বাসের স্থানান্তরের একটি স্মৃতিস্তম্ভ। Istanbul এর কোলাহলপূর্ণ রাস্তার মধ্যে লম্বা দাঁড়িয়ে হাগিয়া সোফিয়া, আনুষ্ঠানিকভাবে হাগিয়া সোফিয়া গ্র্যান্ড মসজিদ নামে পরিচিত, যুগকে অতিক্রম করে এবং একটি বিস্ময়কর ইতিহাসকে মূর্ত করে। এক সময় একটি দুর্দান্ত গ্রিক অর্থোডক্স ব্যাসিলিকা, বাইজেন্টাইন সম্রাট জাস্টিনিয়ান ওয়ানের অধীনে খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দীতে এর নির্মাণ স্থাপত্য কৃতিত্বের একটি শীর্ষস্থান চিহ্নিত করে। এর বিশাল গম্বুজ, উঁচু খিলান এবং চকচকে মোজাইক বহু শতাব্দী ধরে উপাসকদের মুগ্ধ করে আসছে। অটোমানরা চৌদ্দশো তিপ্পান্ন সালে হাগিয়া সোফিয়াকে একটি মসজিদে রূপান্তরিত করে কনস্টান্টিনোপল জয় করে। মিনারগুলি যুক্ত করা হয়েছিল, ইসলামিক ক্যালিগ্রাফি দেয়ালগুলিকে সাজিয়েছিল এবং প্রার্থনার পাটিগুলিকে প্রতিস্থাপিত করেছিল। তবুও, খ্রিস্টান মোজাইকের টুকরোগুলি বিল্ডিংয়ের অতীতের ফিসফিসানি এখনও উঁকি দেয়। উনিশশো পঁয়ত্রিশ সালে এটি একটি জাদুঘর হয়ে ওঠে, যা দর্শনার্থীদের ধর্মীয় নান্দনিকতার জটিল মিশ্রণে বিস্মিত করে তোলে। যাইহোক, দুই হাজার কুড়ি সালে হাগিয়া সোফিয়া একটি মসজিদ হিসাবে তার ভূমিকায় ফিরে আসে, যা ধর্মীয় পরিচয় এবং সাংস্কৃতিক ঐতিহ্য সম্পর্কে বিতর্কের জন্ম দেয়। আজ হাগিয়া সোফিয়া সাম্রাজ্য এবং বিশ্বাসের ভাটা এবং প্রবাহের একটি মুগ্ধকর প্রমাণ হিসাবে দাঁড়িয়ে আছে। এর বিশাল উপস্থিতি শতবর্ষের সাংস্কৃতিক বিনিময়কে প্রতিফলিত করে এবং বিভাজন অতিক্রম করার জন্য স্থাপত্যের স্থায়ী শক্তির কথা মনে করিয়ে দেয়। নীল মসজিদ অটোমান মহিমার একটি রত্ন। সুবিশাল সুলতান আহমেদ স্কোয়ার জুড়ে নীল মসজিদ বা সুলতান আহমেদ মসজিদ তার ফিরোজা জাঁকজমকপূর্ণ সুলতান আহমেদ প্রথম দ্বারা ষোলোশো নয় এবং ষোলোশো সতেরো সালের মধ্যে নির্মিত এই স্থাপত্যের মাস্টারপিসটি ষোলোশো পঁয়ষট্টি সালে নতুন মসজিদের সমাপ্তি না হওয়া পর্যন্ত অটোমান সাম্রাজ্যের প্রধান মসজিদ হিসাবে কাজ করেছিল। এর ছয়টি সরু মিনার Istanbul এর আকাশকে বিদ্ধ করেছে। ভিতরে যান এবং শ্বাসরুদ্ধকর অভ্যন্তরের দৃশ্য দ্বারা মন্ত্রমুগ্ধ হন। নীল, সবুজ এবং বেগুনি রঙে হাতে আঁকা ইজনিক টাইলস দেয়ালগুলিকে শোভিত করে। মসজিদটির আইকনিক নাম অর্জন করে। জটিল ফুলের মোটিফগুলি কুরআনের আয়াতের সাথে মিশে যায়, আলো এবং রঙের একটি সিম্ফনি তৈরি করে। বিস্তীর্ণ কেন্দ্রীয় হলটি প্রার্থনার ফিসফিস করে অনুরণিত হয়, যখন সূর্যের আলো দাগযুক্ত কাচের জানালা দিয়ে প্রবাহিত হয়, জটিল বিবরণকে আলোকিত করে। তার চাক্ষুষ জাঁকজমকের বাইরে, নীল মসজিদ অটোমান সমাজে একটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। এটিতে একটি মাদ্রাসা, ইসলামিক স্কুল, একটি রান্নাঘর এবং একটি হাসপাতাল ছিল, যা শিক্ষা এবং সামাজিক কল্যাণের উপর অটোমানদের জোর প্রতিফলিত করে। আজ নীল মসজিদ একটি সক্রিয় উপাসনার স্থান এবং একটি প্রধান পর্যটক আকর্ষণ, অটোমান সাম্রাজ্যের শৈল্পিক উত্তরাধিকার এবং সামাজিক মূল্যবোধ প্রদর্শন করে। ডুডেন জলপ্রপাত দক্ষিণ তুরস্কের Antalya প্রদেশে অবস্থিত, একটি সুন্দর প্রাকৃতিক বিস্ময় এবং একটি জনপ্রিয় পর্যটক আকর্ষণ। এই জলপ্রপাতগুলি ডুডেন নদী দ্বারা প্রবাহিত এবং প্রাচীন কাল থেকে একটি দীর্ঘ এবং আকর্ষণীয় ইতিহাস রয়েছে। জলপ্রপাতগুলি তাদের প্রাকৃতিক সৌন্দর্য এবং জলের শক্তির জন্য বহু শতাব্দী ধরে সম্মানিত হয়েছে এবং সারা বিশ্ব থেকে দর্শকদের আকর্ষণ করে চলেছে। Istanbul এবং Antalya র মহিমান্বিত আকাশে সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে আমরা তুরস্কের সর্বাধিক পরিদর্শন করা শহরগুলির মধ্য দিয়ে আমাদের অবিস্মরণীয় যাত্রা শেষ করি। Istanbul এর ঐতিহাসিক ল্যান্ডমার্ক থেকে Antalya র উপকূলীয় সৌন্দর্য পর্যন্ত, তুরস্ক প্রতিটি ভ্রমণকারীর জন্য অভিজ্ঞতার ভান্ডার অফার করে। আরও অনুপ্রেরণামূলক ভ্রমণ দুঃসাহসিক কাজের জন্য ওয়ার্ল্ড ট্যুরিস্ট স্পটকে লাইক, শেয়ার এবং সদস্যতা নিতে ভুলবেন না।